তারকেশ্বরে যাওয়ার আগে পুণ্যার্থী নিয়ে উল্টে গেল পিক ভ্যান অল্পের জন্য প্রাণে বাঁচলো একাধিক রঘুনাথগঞ্জ থানা এলাকা জঙ্গিপুর থেকে পনেরো জনের একটি দল হুগলি তারকেশ্বরে যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে কিন্তু রাস্তায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাঁচজন ওই গাড়িতে থাকা এক পুণ্যার্থী জানায় সকালবেলা তাদের মধ্যে কিছু ছেলে ঘুমাচ্ছিল কিছু ছেলে জেগেছিল হঠাৎই গাড়িটি ডিভাইডারের ওপর দিয়ে উল্টে রাস্তায় উল্টে যায় সঙ্গে সঙ্গে তাদের পনেরো জনের মধ্যে পাঁচজন গুরুতর আঘাত পান তৎক্ষণাৎ এলাকাবাসী এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করিয়ে তাদেরকে জঙ্গিপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে যদিও বাকি যারা আহত হননি তারা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন শিবের মাথায় জল ঢালতে যদিও এই ঘটনার পর পলাতক ওই পিক ভ্যানের ড্রাইভার তবে অল্পের জন্য প্রাণে বেঁচে এখনও আতঙ্কে রেশ কাটেনি গাড়িতে থাকা পুণ্যার্থীদের আপনার নাম কি আমার নাম শুভ কোথায় বাড়ি আপনাদের আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর কোন থানা পড়ছে ওটা থানা আপনারা কোথায় যাচ্ছিলেন কিসে করে যাচ্ছিলেন স্যার যাচ্ছিলাম বাবার মাথায় জল ঢালতে পিকআপে যাচ্ছিলাম আচ্ছা দিয়ে তারপরে কি ঘটেছে তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি এটা কোন এলাকা এটা তো বলছি কৃষ্ণনগর এটা কৃষ্ণনগর হাই রোড কৃষ্ণনগর পড়ছে হাই রোড পড়ছে ব্যাস এইটুকু ডিভাইডার পার করে পাল্টি খেলো গাড়িটা হ্যাঁ কিভাবে ঘটলো কিছু বুঝতে পারেন না আমরা বুঝতে না আমরা পেছনে ধরে বসে ছিলাম কিছু জন ঘুমাত ছিল কিছু জন জেগে ছিল কতজন আহত হয়েছে আমরা 15 জন ছিল পাঁচ জন আহত ওই পাঁচ জন কি পাঁচ জনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম হাসপাতালে গিয়েছিল হ্যাঁ হাসপাতালে গিয়েছে হাসপাতালে এক্সরে করিয়েছে তারপর ওদের মাথায় এক্স রে করেছে স্লাই করেছে